Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং এবং আজকে সকালবেলা কিন্তু জিৎ ফ্যান্সদের জন্য কিন্তু দুর্দান্ত একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু নিয়ে এসেছি, তাও আবার জিৎদার upcoming pan Indian project Khakee two সংক্রান্ত বা খাকি the Bengal chapter সংক্রান্ত। তো এইরকম জিদ্দা সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এবারে কিন্তু আমরা শিওর শট বলতে পারি মোটামুটি, তো আমি নাইনটি পার্সেন্ট শিওর যে জিৎদার জন্মদিনে খাকি দা the Bengal চ্যাপ্টারের একটা অফিসিয়াল আপডেট আসতে চলেছে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, বাট আজকের এক্সক্লুসিভ আপডেটটা কি? তো ফাইনালি আমরা কিন্তু মোটামুটি জানতে পেরে গেছি এবং it's an official update যে খাকি the Bengal chapter দু হাজার পঁচিশ সালেই কিন্তু আসতে চলেছে এবং সেটা শুরুর দিকে। সেটা কবে, কে বা এই অফিসিয়াল আপডেটটা আমাদেরকে দিল? তো আমরা প্রত্যেকে জানি যে খাকি the Bengal চ্যাপ্টারে কিন্তু সুমিত গাঙ্গুলি কিন্তু রয়েছেন এবং আমাদের বাংলার ভয়ঙ্কর ভিলেন আবার জিৎদার সঙ্গে কিন্তু কাজ করছে। তো সেক্ষেত্রে সুমিত গাঙ্গুলি কিন্তু গতকাল রাত্রিবেলা একটা কিন্তু পোস্ট শেয়ার করে এবং সেটা অবশ্যই খাকি the Bengal chapter সংক্রান্ত, এবং তিনি কিন্তু ওই পার্টিকুলার পোস্টটাকে শেয়ার করেছেন। দিয়ে যে ক্যাপশনটা তিনি লিখেছেন সে সেটা হচ্ছে গিয়ে যে কামিং this January, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে কিন্তু আসছে খাকি the Bengal chapter বা খাকি টু। এবং এই আপডেটটা এক্সক্লুসিভলি কিন্তু সুমিত গাঙ্গুলি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং অন অ্যান এক্সক্লুসিভ। তো যদি জানুয়ারি মাসে আসে তাহলে মোটামুটি আমার মনে হয় যে ফার্স্ট লুক পোস্টার যদি জিৎদার জন্মদিনে রিভিল করে দেওয়া হয় উইথ the release date, আমার মনে হয় যে রিলিজ ডেটটা জিৎদার জন্মদিনে রিভিল করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে এটা যদি হয় তাহলে কিন্তু দুর্দান্ত একটা কিন্তু বিষয় হবে এবং প্রমোশনস বলো, টিজার বলো, আশা করছি ডিসেম্বর মাস থেকে কিন্তু আসা শুরু হয়ে যাবে। নেটফ্লিক্স যদিও খুব একটা বেশি প্রমোশনস করে না, ডিরেক্টলি কিন্তু নিয়ে চলে আসে, একটা ট্রেলারকে ড্রপ করে বা একটা পোস্টারকে একটা পোস্টার ড্রপ করলো, দিয়ে একটা ট্রেলারকে ড্রপ করলো, দিয়ে কিন্তু আলটিমেটলি এটাকে নিয়ে চলে আসলো। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ডিসেম্বর মাসের শেষের বা যদি এটা জানুয়ারি মাঝামাঝি মুক্তি পায় তাহলে কিন্তু এটা ডিসেম্বর মাসের শেষে না হলে কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকের দিকে এটা ট্রেলার টিজার কিন্তু ড্রপ করা হতে পারে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিদ্দা সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।